আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আর আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকের এই ভিডিওটা হচ্ছে গিয়ে মূলত আর্মি গলফ ক্লাবে। তো এটা এই জায়গায় অনেকেই হয়তো আসছেন, অনেকের পরিচিত, কুর্মিটোলাতে মূলত। আর আজকের এই ইনভাইটেশনটা ছিল হচ্ছে গিয়ে মূলত প্রাইম ব্যাংকের মেজবানি ইনভাইটেশন। তো এটা প্রাইম ব্যাংক বেশ কয়েকবারই করছে, তো এবার আমরা ইনভাইটেড ছিলাম জিএমএস থেকে, তো আমরা আসছিলাম। এবং এটার এনভায়রনমেন্টটা কিন্তু ছিল খুবই অর্গানাইজড, একদম দেখতে পাচ্ছেন অনেক মানুষ, অনেক এক্সপোর্টার, ইম্পোর্টার, প্লাস হচ্ছে গিয়ে কমার্শিয়াল ডিপার্টমেন্টের বিভিন্ন ভেন্ডর থেকে এখানে আসছিল। এবং প্রাইম ব্যাংকের যে কলিগগুলো ছিল, মুমিন, বিশেষ করে মুমিন ভাই এবং বিভিন্ন বেশ কয়েকজন কলিগই ছিল, তাদের সাথে কিন্তু আমাদের ভালো কথাবার্তা হয়েছে। এবং বাইরে খাওয়া দাওয়া শেষে এখন আমরা চলে আসছিলাম মূলত যে মেইন আকর্ষণ, যেটা ছবি তোলা। এখানে গলফ এরিয়ার সামনে ছবি তোলা কিন্তু খুবই সুন্দর ছিল। আর তাদের ড্রেস কোড ছিল মূলত আজকে হোয়াইট। তারপরে দেখতে পেলেন প্রাইম ব্যাংকের যে রিপ্রেজেন্টেটিভটা ছিল তারা সবাই কিন্তু আজকে হোয়াইট পাঞ্জাবি, এবং মহিলা স্টাফ যারা ছিলেন তারা কিন্তু মূলত ক্রিম কালারের একটা শাড়ি যারা ইউজ করছিল, ভালো লাগছিল, মোটামুটি সুন্দর ছিল। এবং এখানে দেখেন যে অডিটোরিয়ামটা করছিল খুবই সুন্দর ছিল, মূলত পিকচার তোলার যে স্পেসটা। আর এখানে যে মন মিন্টু ভাই, পল্লব ভাই, এরা সবাই কিন্তু পিকচার তোলাতে খুবই ব্যস্ত ছিল। তো যাই হোক, এই দেখেন সবাই কিন্তু ছবি তুলতেছিল এখানে স্পেসটাতে। মোটামুটি ভালো একটা বিয়েবাড়ির আয়োজনের মতোই ছিল এখানে, খুবই এনজয় করেছিলাম আমরা সবাই মিলে। এবং আমাদের স্যাররাও আসছিল। আর তাদের ফুড মেনুগুলো কিন্তু ছিল খুবই সুস্বাদু, যদিও ক্যাপচার করা হয়নি, খাবার ক্যাপচার করতে অ্যাকচুয়ালি আনকমফোর্টেবল ছিলাম। তো যাই হোক, তাদের লাল ভুনা প্লাস হচ্ছে কালো ভুনা মেজবানিটা খুবই খুবই মজার ছিল আলহামদুলিল্লাহ। এবং স্পেশালি যে চাদের এই চায়ের ইয়াটা ছিল, চাটা কিন্তু বেশ বেশ সুস্বাদু ছিল। আমি প্রায় দুই তিন কাপ খেয়ে ফেলছিলাম, ভালো লাগছিল আমার কাছে। এবং লাস্ট পর্যায়ে এসে অনেকে পান ট্রাই করতেছিল, আমি পান যদিও খেতে পারি না ওইভাবে, বাট তারপরেও একটা ট্রাই করলাম, খেলাম এবং রেজাল্ট আসলো যে মুখটা একটু ছিলে গেল। যাই হোক, কিছু করার নাই, একটু এনজয়মেন্টের জন্য একটু কিছু তো স্যাক্রিফাইস করা লাগবে, তো তাই করলাম। এবং দেখেন খুবই সুন্দর ছিল, অর্গানাইজ ছিল। এবং তারপরে আমরা বেশ কিছু ছবি তুলে নিলাম, এখানে দেখতে পাচ্ছেন আমরা সবাই মিলে। তো দিনটা আসলে খুবই এনজয়েবল ছিল, এনজয় করছিলাম সবাই মিলে। বাট কয়েকজন কলিগ মিসিং ছিল, তারা হলে আরও বেশি ভালো লাগতো আর কি। তো যাই হোক, কিছু করার নাই। এখন এখানে এনজয় করার পরে আমরা আবার ব্যাক করবো বাসার উদ্দেশ্যে। দু একদিন পরে আবার রমজান ছিল, তো প্রিপারেশনটা ছিল অন্যরকম এবং বাইরের এনভায়রনমেন্টটাও ছিল খুবই সুন্দর।